সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা দীর্ঘ অপেক্ষার পরে বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করতে চাইছিলেন, আপনাদের কিন্তু নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালে। এখানে সর্বমোট একশো ছেষট্টি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট একশো ছেষট্টি পদে অসামরিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। তাছাড়া আপনারা যারা আরবি বিষয়ে অভিজ্ঞ এবং আপনারা ফাজিল পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই বর্ডার গার্ড বিজিবির যখন আপডেট আসবে, পরীক্ষার তারিখ ঘোষণা হবে, ভিডিও প্রকাশ করলে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বেসামরিক পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোন কোন পদে কত লোক নিবে সেগুলো আমি দেখাই দেব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে কিন্তু এটি কোনো রকম ফেক না, এখানে একশো পার্সেন্ট সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়া হয়, ঠিক আছে। তো আমি নিচ থেকে উপর পর্যায়ে আমি এই সার্কুলারগুলো দেখানোর চেষ্টা করব। এখানে তেইশ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে ছাব্বিশ পদে আপনারা করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন ছাব্বিশ পদে। এখানে বেতন গ্রেড বিশতম আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, এটা কোনো সন্দেহ নাই। তারপর মালি নেবে পুরুষ সাতজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে অফিস সহায়ক পুরুষ প্রার্থীগণ এখানে সাত পদে আবেদন করতে পারবেন। এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে পারে, মানে জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সহকারী বাবুর্চি দুই পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বাবুর্চি পুরুষ এখানে পঞ্চান্ন পদে আবেদন করতে পারবেন, অনেকগুলো পোস্ট কিন্তু এখানে বাবুর্চি পুরুষ এখানে পঞ্চান্ন পদে। এখানে সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন গ্রেড কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর তাছাড়াও আপনারা যারা আগে অষ্টম শ্রেণী পাশ করেছেন, পাশ কোর্স লিখে দিলে হয়ে যাবে। আপনাদের সময় যাদের জেএসসি ছিল না, শুধুমাত্র আপনার পাশ কোর্স লিখে দিলে হয়ে যাবে। তারপরে ফাউল কিপার পুরুষ একজন এখানে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। আয়া নিবে মহিলা শুধুমাত্র দুইজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে লস্কার পুরুষ ছয় পদে আবেদন করতে পারবেন, জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারছেন। তারপরে বুট মেকার পুরুষদের ক্ষেত্রে একজন, আপনারা এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে টেইলর পুরুষ দুইজন নেবে, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপরে বয়লার অপারেটর পুরুষ এক পদে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মিড ওয়াইফ মহিলাদের ক্ষেত্রে দুই পদে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশ হতে হবে এবং থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে ইলেকট্রিশিয়ান পুরুষ এখানে দুই পদে আবেদন করতে পারবেন, এখানেও বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ হতে হবে এবং থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সহকারী ডব্লিউ সি টেকনিশিয়ান পুরুষ এক পদে আবেদন করতে পারবেন, এখানেও বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ হতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সহকারী এ বি এম ড্রাইভার পুরুষ এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হতে হবে এবং থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, আপনি যে কোনো শাখা থেকে এখানে পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর সহকারী ভিএম পুরুষ এক পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনার বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ হতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সহকারী স্টোর কিপার এক পদে আবেদন করতে পারবেন, এখানে এসএসসি পাশ হতে হবে এবং সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এসএসসি পাশ হতে হবে। তারপরে কমিউনিকেশন টেকনিশিয়ান আঠারো পদে এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ। বেতন গ্রেড কিন্তু সতেরোতম, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনের চাকরি, কমিউনিকেশন টেকনিশিয়ান আঠারো পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং এসএসসি পাশে আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইন্টারমিডিয়েট পাশে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে এসএসসি আপনার থ্রি পয়েন্ট লাগবে এবং ইন্টারমিডিয়েটে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কার্পেন্টার পুরুষ তিন পদে আবেদন করতে পারবেন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে ড্রাফটম্যান পুরুষ এখানে চার পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনার এসএসসি পাস হতে হবে এবং থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে অফিস সহকারী পুরুষ পনেরো পদে আবেদন করতে পারবেন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং এসএসসি পাশে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইন্টারমিডিয়েট পাশের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। তারপর সহকারী লাইব্রেরিয়ান এক পদে আবেদন করতে পারবেন, এখানেও আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপরে ইমাম অথবা আরডি পুরুষ এখানে তিন পদে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সর্বমোট একশো ছেষট্টি পদে আপনারা আবেদন করতে পারছেন। এখানে এটা কিন্তু বেসামরিক পদ এবং বাংলাদেশের সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। আর এটাই কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং ছয়টি ধাপে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনার join border guard B G B dot gov dot B D এখানে গিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে প্রথমে যোগ্যতা পরীক্ষা দিতে হবে, তারপরে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, তারপরে আবেদন ফি জমা দিতে হবে এবং আবেদন ফি এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং ছয় থেকে তেইশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনার পরীক্ষা ফি বাবদ কেটে নেবে। তারপর শিক্ষাগত যোগ্যতা যাচাই বাটনে ক্লিক করতে হবে, তারপরে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করতে হবে এবং অ্যাডমিট কার্ড প্রকাশ। আর অ্যাডমিট কার্ডটি আপনার পরীক্ষার আগে আপনি যে নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন সেই নাম্বারে সাত দিন আগে অ্যাডমিট কার্ডের জন্য এস এম এস পাবেন। দুই থেকে তিন মাস পরে এটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা ভালো রেজাল্ট করার জন্য দেখেন উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, ওইটা আপনারা নিয়ে এখনই পড়তে পারেন। তো এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এখানে প্রার্থীর বয়স তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আপনার বয়স সর্বনিম্ন অবশ্যই আঠারো হতে হবে এবং বত্রিশ বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন, সমস্যা নাই। আর এটি আবেদন শুরু হবে চারে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং তেরোই জুলাই দু হাজার পঁচিশ এখানে রাত বারোটা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় কিন্তু খুবই কম দিয়েছে, চার তারিখ থেকে আবেদন শুরু হবে এবং তেরোই জুলাই মানে এই মাসের তেরো তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। তো ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার চার তারিখের পরে আপনার আবেদনটি শুরু করবেন। তো এই লিঙ্কটি কাজ করবে কিন্তু চার তারিখের পরে, সেজন্য আপনার চার তারিখে সকাল দশটার সময় আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এই সার্কুলার বিষয়ে আপনার যদি আর কোনো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাগুলো লিখে দেবেন, আমি পরবর্তীতে আপনার সমস্যাগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় বর্ডার গার্ড বিজিবির নিয়োগ নিয়ে।